হ্যালো বন্ধুরা, এই দেখো,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে,
এই দেখো পিসিমা পুজো দিচ্ছে। দেখো আমাদের কাছে কত নীলকণ্ঠ ফুল ফুটেছে। দেখো একাদশী, তাই দেখো ভোগ লাগিয়েছে। বলো, কিচ্ছু হবে না,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
কিচ্ছু হবে না বললাম না। হ্যালো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পরিবারের পাশে থেকো। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য, আমাকে অনেক অনেক ভালোবাসা দেওয়ার জন্য।